আপনি কি ধনী হতে চান? আপনি কি এমন একটা জীবন চান যেখানে টাকার অভাব নেই, স্বপ্নগুলো পূরণ হচ্ছে একের পর এক? আজ আমরা আলোচনা করব সেই বই নিয়ে যা হাজারো মানুষের জীবন বদলে দিয়েছে, The Science of Getting Rich, অর্থাৎ ধনী হওয়ার বিজ্ঞান। এই বইটি আমাদের শেখায় ধনী হওয়া কোনো কাকতালীয় বিষয় নয়, এটি একটি নির্দিষ্ট বৈজ্ঞানিক প্রক্রিয়া যেটা যে কেউ অনুসরণ করতে পারে, আপনি, আমি, আমরা সবাই। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান, ধনী হওয়া আমাদের অধিকার। লেখক বলেন, আমাদের প্রত্যেকেরই ধনী হওয়ার অধিকার আছে। দারিদ্র্য কোনো গুণ নয়, বরং ধনী হয়ে আমরা আরও ভালোভাবে পরিবার, সমাজ এবং নিজের জন্য কিছু করতে পারি। ফর এক্সাম্পল, ধরুন একজন স্কুল শিক্ষক মাসে মাত্র দশ হাজার টাকা পান। তিনি চাইলেও নিজের ছেলেমেয়েকে ভালো স্কুলে ভর্তি করাতে পারেন না। কিন্তু যদি তিনি ধনী হন, তাহলে শুধু নিজের পরিবার নয়, সমাজের আরও অনেক শিশুর শিক্ষার ব্যবস্থা করতে পারেন। নাম্বার টু, চিন্তা করার একটি নির্দিষ্ট উপায়। আপনাকে ধনী হতে হলে আপনার চিন্তাধারায় পরিবর্তন আনতে হবে। ধনী হওয়ার চিন্তা, ধনী হওয়ার বিশ্বাস এবং সেই বিশ্বাসকে কাজে লাগাতে হবে। ফর এক্সাম্পল, যদি আপনি মনে করেন আমার দ্বারা কখনোই বড় কিছু হবে না, তাহলে আপনার মন সেটাই বিশ্বাস করবে এবং আপনি চেষ্টা করাই ছেড়ে দেবেন। কিন্তু যদি আপনি বিশ্বাস করেন আমি অবশ্যই সফল হব, তখন আপনার কাজেও সেই আত্মবিশ্বাস ফুটে উঠবে। নাম্বার থ্রি, কাজ করার একটি নির্দিষ্ট উপায়। চিন্তা করার পাশাপাশি আপনাকে সঠিকভাবে কাজ করতেও হবে। অলসতা ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। প্রতিদিন আপনার কাজের মধ্যে নিখুঁততা, নিষ্ঠা এবং ধৈর্য রাখতে হবে। ফর এক্সাম্পল, ধরুন একজন লোক ইউটিউব চ্যানেল খুলেছে, কিন্তু নিয়মিত কন্টেন্ট দিচ্ছে না। সে যত বড়ই স্বপ্ন দেখুক না কেন, সফলতা আসবে না। অন্যদিকে যদি কেউ নিয়মিত পরিকল্পনা করে ভালো মানের ভিডিও দেয়, সে সফল হবেই। নাম্বার ফোর, ক্রিয়েটিভ হও, কম্পিটিটিভ নয়। আপনার লক্ষ্য হওয়া উচিত নতুন কিছু তৈরি করা, এটা না যে শুধু অন্যকে হারিয়ে এগিয়ে যাওয়া। এই বইয়ে বলা হয়েছে প্রকৃত সম্পদ সীমিত নয়। আপনি যদি নতুন কিছু তৈরি করেন, সেটি আপনাকে ধনী করবে এবং অন্যদেরও উপকার করবে। ফর এক্সাম্পল, ধরুন আপনি ঘরে বসে হ্যান্ডমেড গিফট বানান। আপনি যদি নিজস্ব ডিজাইনে কাজ করেন, তাহলে অন্য কারোর সঙ্গে প্রতিযোগিতা ছাড়াই আপনি একটি ইউনিক মার্কেট তৈরি করতে পারেন। নাম্বার ফাইভ, কৃতজ্ঞ থাকুন। ধনী হওয়ার পথে কৃতজ্ঞতা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যা কিছু এখন পেয়েছেন তার জন্য কৃতজ্ঞ হলে আপনি আরও বেশি ভালো কিছু আকর্ষণ করতে পারবেন। ফর এক্সাম্পল, যারা প্রতিদিন সকালে পাঁচ মিনিট করে আমি কৃতজ্ঞ এটা বলার অভ্যাস করে, দেখা গেছে তারা তুলনামূলকভাবে বেশি পজিটিভ এবং সফল হন। নাম্বার সিক্স, ধৈর্য ও বিশ্বাস বজায় রাখুন। আপনি যখন এই পদ্ধতিগুলো অনুসরণ করবেন, তখন অনেক সময় তাৎক্ষণিক ফল পাবেন না। তাই ধৈর্য রাখতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে আপনি ধনী হচ্ছেন প্রতিদিন।
বন্ধুরা, TheScienceOfGettingRich শুধু একটি বই নয়, এটি একটি জীবন দর্শন। এটি আমাদের শেখায় কিভাবে চিন্তা করতে হয়, কিভাবে কাজ করতে হয় আর কিভাবে সঠিকভাবে ধনী হওয়া যায়, অন্যকে ঠকিয়ে নয়, বরং সৃষ্টিশীল হয়ে, বিশ্বাস রেখে। আপনি যদি আজ থেকেই এই নিয়মগুলো জীবনে প্রয়োগ করেন, তাহলে নিশ্চিতভাবে আপনি একদিন ধনী হবেন, অর্থে, জ্ঞানে এবং হৃদয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও এমন জীবন বদলে দেওয়া কন্টেন্ট। তাই সঙ্গে থাকুন আর শুনতে থাকুন swaniyontrito jibon।